Assalamu alaikum. Hope you all are fit and fine. This is our small vegetable garden. This is my father's office. I have come to here for a long time, just for the joy of it. I am really enjoying it. I have decided that from now on, I will work here every Friday afternoon.
ও বারুদের গন্ধে,
This is my new fan. Believe me, I won't buy a single thing after this.
গুলির ছন্দে ছন্দে এখানে বিক্রি হয় রবের।
আমার এটা পড়ার ঘর, আর পড়ার ঘরে ইয়া বড় একটা খাট কি করে, এর কাজটা কি? আমি মানুষ একলা, তাই এই ইয়া বড় খাটটাকে বাতিল করে একটা সিঙ্গেল চৌকি আনার ব্যবস্থা করলাম, যদিও এটার জন্য অনেক গালি খাইতে হইছে। Okay, that doesn't matter. এখন একটা ভাইব আসছে রুমে, পড়াশোনার রুম আর ঘুমানোর জন্য ছোট্ট একটা জায়গা, ব্যাস এনাফ।
থাকবো পরে ফুল বাগিচায় মহান রবের সাক্ষাতে, মুহাম্মাদের সাথে সাহাবাদের সাথে। থাকবো পরে কৃতজ্ঞতায় এত এত নেয়ামতে, হিরে মোহরে রাজপ্রাসাদে সোনায়না হুরের চোখে। সবর তাবাত রবিত জুহত গেরা কিতাল শাহাদাতে, যাবে হৃদয় রবের দেয়া প্রতিশ্রুতির সেই জান্নাতে। সবর সাবাত রবিত জুহত গেরা কিতাল শাহাদাতে, যাবে হৃদয় রবের দেয়া প্রতিশ্রুতির সেই জান্নাতে।